প্রথম চারটে ম্যাচের মধ্যে এখন পরপর তিনটে ম্যাচ জিতে পয়েন্টস টেবিলে 2 নম্বরে আছে KKR। আর সবথেকে ভালো কথা যেটা, সেটা হচ্ছে যে KKR-এর নেট রান রেট কিন্তু এখনও প্রত্যেকটা টিমের থেকে ভালো, মানে বাকি 9টা টিমের থেকে সবথেকে ভালো নেট রান রেট কিন্তু KKR-এরই এখনও পর্যন্ত। আর সামনেই কিন্তু কালকে কিন্তু রয়েছে LSG-র বিরুদ্ধে ম্যাচ, একটা হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আমরা দেখতে পাবো বিকালবেলা থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব যে প্লেয়িং ইলেভেনটা কী হতে পারে, কারণ প্লেয়িং ইলেভেনে কিন্তু দুটো পরিবর্তন অলরেডি আমি দেখতে পাচ্ছি। তো সেই দুটো পরিবর্তন নিয়ে আলোচনা করব, সঙ্গে তোমাদের এটাও জানাবো এই ম্যাচটা কোন টিম জিততে পারে, কাদের জেতার সম্ভাবনা সব থেকে বেশি। তো ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। সঙ্গে KKR-কে ভালোবাসলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তো চলো দেখে নিই KKR-এর প্লেয়িং ইলেভেন কালকের ম্যাচের জন্য। তো Phil Salt, Sunil Narine, Angkrish Raghuvanshi, Nitish Rana, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Harshit Rana, Mitchell Starc এবং বরুণ চক্রবর্তী। হ্যাঁ বস, প্লেয়িং ইলেভেনে দুটো পরিবর্তন তোমরা দেখতে পাচ্ছ যে নীতিশ রানা এবং হর্ষিত রানা এই দুটো প্লেয়ার কিন্তু এখন সম্পূর্ণ ফিট, তাদেরকে আমি ইনক্লুড করেছি প্লেয়িং ইলেভেনে। দেখো, এটা সম্পূর্ণ আমার নিজের মতামত, নিজের বানানো প্লেয়িং ইলেভেন, ঠিক আছে। তবে যেটুকু খবর পেয়েছিলাম যে নীতিশ এবং হর্ষিত এই দুজনেই কিন্তু এখন টোটালি ফিট, তাই তাদেরকে আমি কিন্তু প্লেয়িং ইলেভেনে ইনক্লুড করেছি, কারণ তারা ছাড়া কিন্তু প্লেয়িং ইলেভেন হবে না। আর ভেঙ্কটেশকে বাদ দিয়েছি এই কারণে সে কিন্তু জঘন্য ফর্মের মধ্যে দিয়ে আছে বর্তমানে, তাই তার পরিবর্তে নীতিশ রানাকে ঢুকিয়েছি টিমের মধ্যে। আর অন্যদিকে হর্ষিত রানা তো ভাই টিমে অবশ্যই থাকবে, তবে দুর্ভাগ্যবশত এটাই যে বৈভব আরোরা জায়গা হয়নি। তবে যদি KKR second bowling পায়, সে কিন্তু অ্যাজ এ সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে কিন্তু প্লেয়িং ইলেভেনে ইনক্লুড হতে পারে। তো এটাই ছিল আজকের প্লেয়িং ইলেভেন। তোমার প্লেয়িং ইলেভেনটা কেমন লাগলো তোমাদের নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে তোমাদের প্লেয়িং ইলেভেনটাও নিচে অবশ্যই কমেন্টে জানিও। আর সবথেকে বড় কথা, এই ম্যাচটা কিন্তু KKR 100% জিততে চলেছে। হ্যাঁ বস, তোমাদের জানিয়ে দিলাম যে KKR কিন্তু এই ম্যাচটা 100% জিততে চলেছে। আমার কথা তোমরা লিখে নাও, ভিডিওতে পরে কমেন্ট করে যেও ম্যাচের পরে এসে। তো ভিডিওটা কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।